রাহু একটি এমন একটি গ্রহ, কলিযুগের রাহু হচ্ছে একটি সমস্ত রকম বিষয়। রাহু হচ্ছে যেমন আপনাদের ভোগ, অর্থাৎ ভোগের সবথেকে মেন হচ্ছে ভোগের কারক কিন্তু অ্যাকচুয়ালি বলা হয় যে ভোগা is call শুক্র। তো ভোগ কিন্তু শুক্র যেমন দেয় ভোগ সমস্ত রকমের, কিন্তু রাহু কিন্তু একটি একটি অনুঘটক হিসেবে কাজ করে। আমাদের জন্ম জন্ম হয়েছে কিন্তু এই মায়া বন্ধন, অর্থাৎ মায়ার যে বন্ধন, যে আশা আকাঙ্ক্ষা ইত্যাদি, এগুলোকে আবার পুনর্জন্ম কিন্তু ঘটায় কিন্তু এই রাহু। তো রাহু একটি ইম্পর্টেন্ট প্ল্যানেট এবং বর্তমানে যে সমাজে যেটা চলছে আমাদের বিভিন্ন রকম মোবাইল থেকে শুরু করে বিভিন্ন রকমের মিডিয়াস থেকে শুরু করে বিভিন্ন রকমের যে পর্দা, অর্থাৎ আপনার মিডিয়া বলুন, পর্দা, সিনেমা বলুন, প্রত্যেকটা কিন্তু রাহুর আন্ডারের মধ্যে রয়েছে এবং রাহু কিন্তু অনেক যেটা শুভ ফল প্রদান করে তাদের ক্ষেত্রে কিন্তু খুবই ফল ভালো ফল প্রদান হয়। তো যাদের জন্মছকে রাহু দুর্বল অবস্থা, পীড়িত অবস্থা ইত্যাদি অবস্থায় রয়েছে, বা যাদের জন্মছকে রাহু কোনো রকমের নেগেটিভ কোনো কানেকশনস কানেক্টিভিটির সাথে যুক্ত হয়ে রয়েছে, তাদের তাদের জন্য বলবো রাহুকে শান্ত করার জন্য আপনারা কস্তুরী, যদি আপনার পান কস্তুরী এবং সীসা এবং তার সাথে যদি আপনার অল্প শ্বেতচন্দন, ভালো কোয়ালিটি শ্বেতচন্দন যদি আপনারা জলের মধ্যে মিশ্রণ করে যদি আপনারা ওটাকে স্নান করতে পারেন প্রত্যেকটা দিন যদি পারেন খুব ভালো হয়, নাহলে প্রত্যেক শনিবার দিন যদি করে আপনারা যদি করতে পারেন, দেখবেন আপনাদের কিন্তু এই রাহু গ্রহ কিন্তু আস্তে আস্তে ধীরে ধীরে শান্ত হচ্ছে এবং রাহু আস্তে আস্তে বলবান হচ্ছে। আপনারা বিশেষ করে বিভিন্ন রকমের রাগ তেজ, বিভিন্ন রকম কথা বলবেন, বিভিন্ন রকমের যে মিথ্যা কথা বলা ইত্যাদি কথা, এগুলোও কিন্তু বলবেন না, এতেও কিন্তু আপনাদের কিন্তু রাহু কিন্তু খারাপ হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।